এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি জাভাস্ক্রিপ্টের ক্লাসগুলির অতিরিক্ত কার্যকারিতার বিষয়ে। আপনি কোডের সঙ্গে প্রাইভেট প্রপার্টি এবং অপশনাল চেইনিং সম্পর্কে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে ব্যক্তিগত প্রপার্টি হল প্রপার্টি যা শুধুমাত্র অবজেক্ট বা ক্লাসের ভিতরেই অ্যাক্সেসযোগ্য। এটি এনক্যাপসুলেশনের মাধ্যমে আরও নিরাপদ এবং মজবুত কোড ডিজাইন সক্ষম করে, যার ফলে বাহ্যিক কোড থেকে সরাসরি পরিবর্তন বা রেফারেন্স সম্ভব নয়। ECMAScript দুই হাজার কুড়ি ইএস এগারো, যা দুই হাজার কুড়ি সালে প্রবর্তিত হয়েছিল, সেখানে ক্লাসের ভিতরে ব্যক্তিগত ফিল্ড সংজ্ঞায়িত করার জন্য হ্যাশ ব্যবহারের ব্যবস্থা চালু করা হয়েছে। এটি প্রচলিত জাভাস্ক্রিপ্ট ব্যক্তিগত কনভেনশন, যেমন আন্ডারস্কোর দিয়ে শুরু হওয়া ভেরিয়েবল নাম, অপেক্ষা আরও স্পষ্ট একটি পদ্ধতি প্রদান করে। এটি আরও স্বচ্ছ একটি পদ্ধতি প্রদান করে, যা জাভাস্ক্রিপ্টের ঐতিহ্যগত ব্যক্তিগত কনভেনশনগুলিকে, যেমন আন্ডারস্কোর দিয়ে শুরু হওয়া ভেরিয়েবল নাম, প্রতিস্থাপন করে। ব্যক্তিগত ফিল্ডগুলি হ্যাশ দিয়ে শুরু করা একটি নাম ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়। এই ফিল্ডটি ক্লাস বা তার সাবক্লাসগুলির ইনস্ট্যান্স থেকে সরাসরি অ্যাক্সেস করা যায় না। উপরের কোডে হ্যাশ নেম একটি ব্যক্তিগত প্রপার্টি যা পার্সন ক্লাসের বাইরে থেকে সরাসরি অ্যাক্সেস করা যায় না। আপনি শুধুমাত্র গেট নেম এবং সেট নেম পদ্ধতিগুলির মাধ্যমে নাম অ্যাক্সেস বা পরিবর্তন করতে পারেন। ব্যক্তিগত প্রপার্টির মতো ব্যক্তিগত মেথডগুলিও হ্যাশ দিয়ে শুরু করা নাম ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়। ব্যক্তিগত মেথড শুধুমাত্র ক্লাসের ভিতর থেকে ডাকা যেতে পারে। এখানে হ্যাশ লগ কাউন্ট একটি ব্যক্তিগত মেথড হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে এবং এটি ক্লাসের বাইরে থেকে অ্যাক্সেস করা যায় না। এই মেথডটি শুধুমাত্র ক্লাসের ভিতরেই ব্যবহৃত হয়।
ব্যক্তিগত সম্পত্তির সুবিধাগুলি নিম্নরূপ। এনক্যাপসুলেশন বাহ্যিক দৃষ্টিভঙ্গি থেকে অভ্যন্তরীণ অবস্থা লুকিয়ে রাখে এবং তথ্যের সামঞ্জস্য বজায় রাখে। নিরাপত্তা বাহ্যিক কোড দ্বারা প্রপার্টিগুলি অসতর্কতার সাথে পরিবর্তন হওয়া থেকে প্রতিরোধ করে। উন্নত রক্ষণাবেক্ষণ ক্ষমতা অবজেক্ট বা ক্লাসের বাস্তবায়ন লুকিয়ে রাখে এবং বাহ্যিকভাবে উন্মুক্ত ইন্টারফেসটি স্পষ্ট করে তোলে। এছাড়াও, ব্যক্তিগত প্রপার্টিগুলির কিছু সতর্ক নিচে দেওয়া হল। প্রাইভেট ফিল্ডগুলো ক্লাসের বাইরে থেকে সম্পূর্ণ লুকানো থাকে বলে টেস্টিং এবং ডিবাগিং কঠিন হতে পারে। সুতরাং, এমন একটি এপিআই প্রদান করা গুরুত্বপূর্ণ যা ডিজাইন পর্যায়ে সম্পূর্ণরূপে টেস্ট করা যায়। প্রাইভেট ফিল্ডগুলো প্রোটোটাইপ ভিত্তিক বৈশিষ্ট্যসহ জাভাস্ক্রিপ্টের অন্যান্য অংশ থেকে ভিন্ন আচরণ করে কারণ এগুলো প্রতিটি ইনস্ট্যান্সের জন্য অনন্য। হ্যাশ ব্যবহার করে প্রাইভেট ফিল্ড প্রবর্তনের আগে জাভাস্ক্রিপ্টে প্রাইভেট প্রপার্টির জন্য কোনো আনুষ্ঠানিক সিনট্যাক্স ছিল না। তাই, অতীতে ছদ্ম প্রাইভেট প্রপার্টিগুলো নিচের উপায়ে বাস্তবায়িত হয়েছিল। ডেভেলপাররা প্রচলিতভাবে ভ্যারিয়েবল নামের শুরুতে আন্ডারস্কোর বসিয়ে প্রাইভেট নির্দেশ করতেন। এই পদ্ধতিটি কেবল একটি প্রচলন এবং বাস্তবে প্রপার্টিগুলো এখনও বাইরে থেকে অ্যাক্সেসযোগ্য থাকে। ফাংশনের স্কোপে ক্লোজার ব্যবহার করেও প্রাইভেট প্রপার্টি অর্জন করা সম্ভব। এই পদ্ধতিতে ভ্যারিয়েবল আন্ডারস্কোর নেম ফাংশন স্কোপের মধ্যে আবদ্ধ থাকে এবং বাইরে থেকে সরাসরি অ্যাক্সেস করা যায় না। জাভাস্ক্রিপ্টে প্রাইভেট প্রপার্টি ক্লাস এবং অবজেক্ট ডিজাইনে ইনক্যাপসুলেশন প্রদান করতে অত্যন্ত কার্যকর, যা ডেটা নিরাপদে সংরক্ষণে সহায়তা করে। ইএস দুই হাজার কুড়ি এ প্রাইভেট ফিল্ডের জন্য প্রবর্তিত হ্যাশ নোটেশন প্রচলিত পদ্ধতি এবং ক্লোজারের তুলনায় স্পষ্ট এবং আরও নিরাপদ গোপনীয়তা ব্যবস্থাপনা প্রদান করে।
অপশনাল চেইনিং হল জাভাস্ক্রিপ্টে গভীরভাবে নেস্ট করা অবজেক্ট প্রপার্টি অ্যাক্সেস করার জন্য একটি খুবই দরকারি সিনট্যাক্স। এটি নির্দিষ্ট প্রপার্টিগুলোর অস্তিত্ব পৃথকভাবে যাচাই না করেও সুরক্ষিত অ্যাক্সেস প্রদান করে, কোডের পঠনযোগ্যতা এবং সংস্করণ ক্ষমতা বৃদ্ধি করে। কোয়েশ্চেন মার্ক চিহ্নটি প্রপার্টি অ্যাক্সেস করার জন্য ব্যবহৃত ডট বা ব্র্যাকেট নোটেশনের আগে বসিয়ে অপশনাল চেইনিং ব্যবহার করা যায়। এই নোটেশনটি নাল বা আনডিফাইন্ড প্রপার্টি আসলে আনডিফাইন্ড রিটার্ন করে, যা প্রোগ্রামকে কোনো ত্রুটি ছাড়াই সুরক্ষিতভাবে প্রসেস চালিয়ে যেতে দেয়। এই উদাহরণে আমরা ইউজার অবজেক্টের অ্যাড্রেস এবং তার সিটি প্রপার্টি অ্যাক্সেস করছি। ঐচ্ছিক চেনিং ব্যবহার না করলে আপনাকে একাধিক অস্তিত্ব পরীক্ষা করতে হবে, কিন্তু ঐচ্ছিক চেনিং এর মাধ্যমে একটি একক বিবৃতি ব্যবহার করেই সম্পত্তিতে নিরাপদে প্রবেশ করতে পারেন। ঐচ্ছিক চেনিং কেবলমাত্র অবজেক্টের সম্পত্তির জন্য নয়, এরে উপাদান এবং ফাংশন কলের জন্য প্রযোজ্য। এইভাবে আপনি অপশনাল চেইনিং ব্যবহার করে অ্যারে উপাদানগুলিতেও অ্যাক্সেস করতে পারেন। এই উদাহরণে দেখানো হয়েছে, এটি ফাংশন কলের ক্ষেত্রেও প্রয়োগ করা যেতে পারে। ঐচ্ছিক চেনিং ব্যবহার করার সময় ডিফল্ট মান নির্ধারণের জন্য সাধারণত লজিক্যাল ওআর বা নালিশ কোয়েলাসিং অপারেটর ব্যবহার করা হয় যখন কোনো সম্পত্তি বিদ্যমান না থাকে। লজিক্যাল ওআর অপারেটর ফলস, শূন্য এবং এর মতো মানগুলিকে ফালসি হিসেবে গণ্য করে, কিন্তু নালিশ কোয়ালেসিং অপারেটর শুধুমাত্র যখন মানটি নাল অথবা আনডিফাইন্ড হয় তখনই ডিফল্ট মান ব্যবহার করে। নিম্নে অপশনাল চেইনিংয়ের সুবিধাসমূহ দেওয়া হল। নেস্টেড অবজেক্টে নিরাপদ প্রবেশাধিকার। ঐচ্ছিক চেনিং ব্যবহার করে আপনাকে আর স্পষ্ট অস্তিত্ব পরীক্ষা করতে হবে না, যা কোডকে আরও সংক্ষিপ্ত করে।
ত্রুটি পরিহার, এটি রানটাইম ত্রুটি প্রতিরোধ করতে পারে, এমনকি যদি কোনো সম্পত্তি নাল বা আনডিফাইন্ড হয়। উন্নত পাতযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণ যোগ্যতা, বিশেষ করে যখন অনেক নেস্টেড অবজেক্ট নিয়ে কাজ করা হয়, কোডের পাতযোগ্যতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। নিম্নে অপশনাল চেইনিংয়ের কিছু সতর্ক দেওয়া হল। ঐচ্ছিক চেনিংয়ের ঘন ঘন ব্যবহার নির্দেশ করতে পারে যে ডেটা স্ট্রাকচারের ডিজাইন অতিরিক্ত জটিল। আপনার একটি সহজতর ডেটা মডেলের জন্য প্রচেষ্টা করা উচিত। কারণ কিছু পুরনো ব্রাউজার এবং JavaScript ইঞ্জিন এটি সমর্থন করে না, তাই আপনাকে পলিফিল বা ট্রান্সপাইলার ব্যবহার করতে হতে পারে। ঐচ্ছিক চেনিং একটি শক্তিশালী বৈশিষ্ট্য যা জাভাস্ক্রিপ্টে নেস্টেড অবজেক্টের সম্পত্তি এবং ফাংশনে নিরাপদ প্রবেশাধিকার সহজতর করে। গভীরভাবে নেস্টেড ডেটা স্ট্রাকচার অ্যাক্সেস করার সময় এটি বিশেষভাবে কার্যকর, যা ত্রুটি প্রতিরোধ এবং কোডের উন্নত পাতযোগ্যতায় সহায়তা করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আমি আশা করি এই ভিডিওটি আপনার প্রোগ্রামিং জীবনকে উন্নত করতে সহায়ক হবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমরা আপনার কাছে আরও সহায়ক তথ্য পৌঁছে দিতে পারি।